এইবার একটা হেভি সিচুয়েশনে পড়েছে একজন।
আমি ভীষণ কনফিউজ, সবাই ভোট দিয়ে দিয়েছে। আমি আমার মনে হয়
আগে বাবাই বলুক।
বাবা বাবা ধরে বলবে।
কি ধরে বলবে? কি ধরে বলবে?
পিসি ফলের দায়িত্ব নিল রূপসার।
আমার পছন্দ এই ঝুড়িটা, কিন্তু আমি খুলবো এই ঝুড়িটা।
And this one is for the baby. দাঁড়াও, এখনো শেষ হয়নি। ওটা তোকে খাওয়ালাম, এটা এবার বেবির জন্য।
আঙ্কেল আন্টি চলে এসছে, প্রচুর জিনিস নিয়ে এসছে।
আচ্ছা, এর জন্য
এনার হার্ট অনেক ফুলে গেছে, প্লিজ
এর জন্য মেয়ে খোঁজা হচ্ছে।
এনার হার্টটাকে ধরার জন্য চলে আসো।
Hello and welcome back to our channel
Daily Duo with Sanchita and Gaurav.
তো আজকের দিনটা খুব স্পেশাল, কারণ আজকে রূপসার বেবি শাওয়ার। তো হ্যাঁ, ভীষণ এক্সাইটেড, ভীষণ এক্সাইটেড, যাওয়ার জন্য তাড়াহুড়ো করছি।
না, আমাদের ফ্যামিলির কাছে খুব স্পেশাল। অনেক সকালে উঠে হচ্ছি, প্রচুর কাজ ও কমপ্লিট করেছে, আমি পড়ে পড়ে ঘুমাচ্ছিলাম, কুকুরটাকে নিয়ে খেলছিলাম।
তো তোমরা কিন্তু ব্লগটা পুরো দেখবে আর অবশ্যই জানাবে তোমাদের কেমন লাগলো, আর আমাদের বাকি ব্লগগুলো তোমাদের কেমন লাগছে। তোমরা যদি না বলো তাহলে আমরা এক্সাইটমেন্টটা করবো কি করে, দেখাবো কি করে?
না, আমি দেখেছি রিলসে তোমরা খুব আমাদের সাপোর্ট করছো, খুব লাইক করছো, thank you so মাচ.
হ্যাঁ, ভিডিওগুলো সাপোর্ট করো, দেখো, আর যেটুকু করছো সেটার জন্য তো অনেক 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 thank you. আরও দেখো, আরও যাতে আমরা এন্টু নিয়ে জিনিসটা এগিয়ে করতে পারি। চলো, শাড়ি কিনতে এসেছি সাধে দেওয়ার জন্য।
তো চলো,
একটা নতুন দোকান ওপেন হয়েছে, শাড়ি চুজ করা হচ্ছে। আমি আর বৃষ্টি এসেছি, দেখা যাক কোনটা নেওয়া যায়।
তো আমরা এটা চুজ করলাম রূপসার জন্য।
হুম, আপাতত এটাই।
ও তো হ্যাঁ, ও তো এখন পড়বে না, বেবিকে কোলে নিয়েই পড়বে। তো মেনলি বাগরি মার্কেটে আসা রূপসার যে বেবি শাওয়ারের প্রপসগুলো সায়ন নিয়ে গেছে, তার মধ্যে একটা প্রপস মেশিন আছে, ওই মিসিং প্রপসটা নেওয়ার জন্যই এখানে এসেছি। সারা বাগরি মার্কেট খুঁজছিলাম, পাচ্ছিলাম না। তারপর এই দাদার এখান থেকেই আমি সব জিনিস নিই। তো এখানে পেয়ে গেছি, জিনিসটা আসছে, কেমন জিনিস সেটা তোমাদের দেখাচ্ছি।
কেকের জন্য একটা কেকও বানাচ্ছি রূপসার আর সায়নের জন্য। ওদের বেবি অ্যানাউন্সমেন্টের কেকটা, মানে ওটাও আমরা ওদেরকে সারপ্রাইজ দিয়েছিলাম, যে কেকটা প্রচুর প্রচুর ভাইরাল হয়েছিল, সবাই বলেছে খুব সুন্দর, প্রচুর জায়গায় ওই ছবিটা শেয়ার হয়েছিল, দেখেছিলাম। আর আজকেও কেকটা বানাচ্ছি কাইন্ড অফ ওই বেবি শাওয়ার থিমেরই। তো কমপ্লিট হলে তোমাদের দেখাবো, জানিও এটা কেমন লাগলো। তো কেকটা আমি তোমাদের কমপ্লিট লুকটা দেখাইনি, কারণ কেকটা ইচ্ছে করে দেখাইনি, কারণ আজকে ওখানে গিয়ে ফাইনাল লুকটা দেখবো। আর এখন সকাল দশটা বাজে, আমি মেকআপ করে নিয়েছি, শুধু শাড়িটা পরবো, পরে রেডি হয়ে বেরিয়ে যাব। তো আমরা বেরিয়ে পড়েছি, গাড়ি চালানো স্টার্ট হয়ে গেছে, কতক্ষণে পৌঁছাবো সেটার জন্য ওয়েট করছি।
কলকাতার রাস্তা এখন মানে অবস্থা খারাপ হতে চলেছে।
হ্যাঁ, দুটো রাস্তা দেখাচ্ছে, না সরি একটা রাস্তা দেখাচ্ছে, কিন্তু ও গুগলকে ট্রাস্ট না করে নিজের ইচ্ছে মতো চালাচ্ছে। দেখা যাক কটায় পৌঁছাই।
এসে গেছি এখন সায়নদের বাড়ি। আমরা দুজনেই আপাতত এসছি, বাকিরা সব সন্ধ্যাবেলায় আসবে। বোন, মা, বোনের পরীক্ষা আছে, মাও আসবে বোনের সাথে একবারে। পিসিরা এসে গেছে অলরেডি, বড় পিসি। এখন দুজন মিলে গিয়ে দেখি কত লোক এসছে আর কি হচ্ছে।
তাড়াহুড়ো করে চলে এসেছি, এসে দেখছি ইনি রেডি হয়, ইনি বসে আছে,
ভালো করে।
এক এক করে রেডি হচ্ছে,
নেল পলিশ পরছে, সাজানো
আমি তো ভাবলাম এসে সবাইকে ঘুম ভাঙাবো।
আরে তুই পাঞ্জাবি পরে কেন আসলি না গৌরব?
চলছে,
হ্যাঁ, শিব মন্দিরের সামনে দাঁড়াও এক মিনিট, আমি দেখে নিই।
ডেকোরেশন কমপ্লিট। এবার
হ্যাঁ হ্যাঁ, আমি নিচে দেখে নিই।
আসলেই শুরু হবে খাবার দাবার।
আমি
তো বেলুন ফোলাতে ফোলাতে আমার মুখ ব্যথা করছে। আর এখানে কি বলছে, জানোয়ার কত রকমের হয়। কি হয়েছে, কি বলছিস?
একটা করে বেলুন ফোলাচ্ছে, এখন তাই বলছে ছেলে হবে না মেয়ে হবে।
ইনি আর আমাদের প্রসপেক্টিভ হার্ট, এনার হার্ট অনেক ফুলে গেছে, প্লিজ এনার হার্টটাকে কেউ এনার হার্টটাকে ধরার জন্য চলে আসো।
আচ্ছা, এর জন্য ভাই এর জন্য এর জন্য মেয়ে খোঁজা হচ্ছে।
আজকে কি বললো আমার ভাইরাল
হ্যাঁ হ্যাঁ, কি বলছো, কি বলছো?
আচ্ছা, নবদ্বীপের পাত্রী চাই, যারা
নবদ্বীপের পাত্রী চাই।
নবদ্বীপেরই পাত্রী চাই।
নবদ্বীপের দই ঘি ভালোবাসে তারা তারা ছ ফুট
আর হাইট হাইট হাইট
ম্যান্ডেটরি।
তিন ইঞ্চি ফ্রি পাবে
যারা নবদ্বীপের দই খেতে ভালোবাসে তারা একে
ছ ফুট তিন ইঞ্চি ফ্রি পাবে মানে
দই আর ঘিয়ের সাথে।
আর আর
তোমরা কেউ কিছু ভাবোনি তো উল্টো পাল্টা?
আর আর একটা জিনিস ম্যান্ডেটরি আছে, সেটা হচ্ছে ঠাকুমা বলেছিল মানে এই দেশীয় হওয়া চাই, ঠিক আছে, Please contact.
কি কি এই দেশীয়? আচ্ছা,
মানে ঘটি
এর জন্য এই দেশে পাবেন, এর জন্য এলিয়েনই আসবে।
আঙ্কেল আন্টি চলে এসছে, প্রচুর জিনিস নিয়ে এসছে। ও এখন রেডি হচ্ছে, হয়ে গেছে, ওর খাবার তোলা হবে। আর এখানে বড় বড় তিন চারটে ক্যান চলে এসছে, কাকাও রেডি। চলো খোলো, কি কি আছে আজকে দেখি।
প্রথমে বেরোচ্ছে পাতুরি,
হ্যাঁ, এটা মানে পাঁপড় বা কিছু প্লাস্টিক আছে।
এটা চিপস ভাজা।
হ্যাঁ,
আচ্ছা দেখে নে, পাবদা মাছ,
পাবদা মাছ, শুক্তো, দাঁড়া এগুলো সরাই,
শুক্তো, শুক্তো, তারপরে ছিল ডাল।
ডাল আছে, ভাত, ভাত তোলা হবে বাটিতে।
ওরা খাবে না,
কাকা একটা দারুণ উপায় বলেছে, এর মধ্যে ঘি লাগিয়ে নিয়ে তারপরে ভাতটা তুললে ভাত থেকে ঘিয়ের স্মেলও বেরোবে, প্লাস কি বললে তাড়াতাড়ি ছেড়ে যাবে ভাতের, হ্যাঁ সুন্দরভাবে ছেড়ে যাবে।
গায়ে লাগবে না।
এখানে আছে চাটনি, লাল শাক, আর এটা হচ্ছে মাছের,
মাছের কারি, কারি তো
হ্যাঁ দই কাতলা টাইপের মনে হচ্ছে দেখে। আর লাস্টে আছে পাঁপড়।
এখানে সাজানো কমপ্লিট মোটামুটি, ওখানে ফল সাজানো হয়ে গেছে, প্রচুর মিষ্টি সাজানো হয়েছে, চারদিকে ছড়ানো আছে। এবার ওর সামনে গিয়ে সুন্দর করে সাজাতে হবে। ঠাকুমা পিঠে বানিয়েছে, সেগুলোও নিয়ে এসছে। পাটি সাপটা।
এটা কি রূপসার সব ফেভারিট আইটেমের মধ্যেই পড়ছে নাকি ভালোবেসে বানানো?
এটা শুনলাম রূপসার খুব ফেভারিট শিম বাটা।
কি এটা? শিমবাটা।
শিম বাটা।
আচ্ছা আচ্ছা। তো এখানে প্লেট রেডি, ছোট কাকা বিজি, রূপসাকে মানে সবচেয়ে বড় মাছ দিচ্ছে। এ কাকা, মাছের এটা রং আর তোর গায়ের রং তো একই হয়ে গেছে, ড্রেসের রং রে।
তুমি কি কি এনে তুমি কি রেডি হয়ে গেছে আমাদের newly mom mom to be
একজন দিলে আরেকজন রাগ করবে। ঝুমা দিয়েছে, সব দিয়ে দিয়েছি সাজিয়ে।
সব খাবার আমরা অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছিলাম, তার মধ্যে রূপসাও রেডি হয়ে গেছিলো। আর ওর বেবি শাওয়ারের অরিজিনাল যে রিচুয়াল, সেই রিচুয়ালগুলো আস্তে আস্তে সব শুরু হচ্ছিল।
হ্যাঁ,
এখন দিক নিয়ে একটু কনফিউশন হচ্ছে।
সঞ্চিতা দিক বলছে আমাদের ঠাকুরটাকে তো দেখতে হবে, আমাদের মন্দিরে যে ঠাকুর
আমার বউ কি সবসময় ঠিকই বলে?
ঠাকুর বলে না, যে কোনো
বসানো, তুমি যেভাবে বসাবে সেভাবে,
দেখো কাকা কি বোঝান বোঝাচ্ছে।
একটা দিকে পূর্ব আর উত্তরে মুখ দেওয়া যায়।
তাহলে ওইদিকে বসতে হবে,
তা কাকা সব জানিস, তুই বলছিস না কেন কিছু?
পূর্ব দিকে এটা পড়ছে, উত্তর দিকে এটা পড়ছে।
তাহলে ওইদিকে বস, ঠাকুর যেখানে আছে।
ঠাকুরের মুখ সবসময় থাকবে পশ্চিম দিকে, পুজো যে করতে বসবে সে বসবে পূর্ব দিকে।
বোঝাতে পারছে না কেউ কাউকে যে কোন দিকে বসবে রূপসা। এত কিছু যে রেডি হয়ে আছে, ও যে বসে খাওয়ার প্রসেসটা শুরু করবে,
ঠাকুরের মুখ দক্ষিণে যাবে, আর যখন পুজো করতে বসবে উত্তর দিকে মুখ করে বসবে।
পূর্ব দিকটা নিয়ে একটু কনফিউশন।
mom to be. আর সায়ন এখানে পড়বে বলে বসে আছে। বস বস, নিজে থেকে পড়িয়ে দে তোর।
শাশুড়ি মা দিচ্ছে এখন আশীর্বাদ।
মানে শ্বশুর মশাই এখন আশীর্বাদ করছে। শাকের কম্পিটিশন হচ্ছে, উলুর কম্পিটিশন হচ্ছে।
আচ্ছা, এটা পিসির তরফ থেকে ঠাকুমা দিচ্ছে। তো এখন আশীর্বাদ শুরু হচ্ছে, ঠাকুমা প্রথম আশীর্বাদ করছে, রূপসার মা এখন দিচ্ছে আন্টি।
ঘিয়ের জন্য ব্যাপারটা দেখেছিস তো, তেলগুলো হয়েছে ওপরটা।
এখন তত্ত্ব দেওয়া হচ্ছে ওকে। ও আমি কিছু বলতে পারছি না, এত শঙ্খ বাজছে।
হ্যাঁ,
পিসি ফলের দায়িত্ব নিল রূপসার।
রসের দায়িত্ব আমার।
এটা আমি আমার ডান দিকে
দিয়ে দাও ওইদিকে, ডান দিকে। ও
থালা থালাটা একটু
আরে দিদা, তোমার অ্যাঙ্গেল ঘেটে যায়, ডাকনা হতে বল, ডাকনা হতে বল।
দিদা এখন আশীর্বাদ করছে পরপর।
তাদের পায়েস রূপসা খাচ্ছে,
ছোট বাচ্চা
ওহো,
শোনো,
তুই একটা ফটো নিয়ে নে এটা,
ইয়ে আছে
নাহলে দেখ, নাহলে নিতে পারবে না।
পিসামশাই রেডি হয়।
যেটা প্রকাশ্যে দেখতে পাইনি সেটা
এলো পাঁচ মিনিটের মধ্যে।
আগে ধান দুব্বো দাও।
আগে ধান দুব্বো।
বাবা আসে দেরি করে আর সবাই
এই এই ওপরে নিচে কেউ নেই বাচ্চা।
দাও দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
বাবা
অসাধারণ, হেভি দেখতে হয়েছে।
বাবা
খুব সুন্দর, খুব সুন্দর।
ওপরের দুজন ইয়াং,
এবার এসে বসলো সায়ন।
ও এটা এটা এটাকে
শেষে পড়ানো হবে।
হুম,
ও খুব এক্সাইটেড ছিল, এখন পর্যন্ত ওকে শেষে কেন পড়ানো হচ্ছে না। এই নে,
Mom to be, dad to be.
শেষের সাথে মিলে গেছে পুরো ড্রেস। এটা
না শোনো, তোমার কোনো চিন্তা মানে
এবার গৌরব সঞ্চিতা।
এটা আমাদের পুরো এখানে যে ইউনিট আছে পুরো ইউনিটের তরফ থেকে তোরা দুজন সেলিব্রেট কর, কেক কাট, আর আমাদের থানাস
দুঃখ পেও না, আমার বউয়েরও ন মাস হবে সুন্দর হয়েছে কেকটা, আবার ম্যাচিং দেখ ওদের ওদের ব্লাউজের সাথে শাড়ির সাথে সব জামার সাথে ম্যাচিং হয়েছে।
পুরো ম্যাচিং হয়ে গেছে। কোনো প্ল্যান ছিল না এটা।
কিভাবে ম্যাচিং করে
সঞ্চিতা একটু ঢোকো, দেখতে পেলাম না তো।
এটা আমার শ্বশুর বাড়ির তরফ থেকে, আর এটা সবার তরফ থেকে,
হ্যাঁ
এখন বড় যা দিল।
এটা দাদুর তরফ থেকে। শাড়িটা দাদুই কিনতে গেছিল।
এবার যাও শ্বশুর শাশুড়ি, এবার ওগুলো রেখে দাও, ওগুলো ওখানে
তো এবার এবার খেতে দিয়ে দে, অনেক টাইম হয়ে গেছে।
আমরা ছবি।
সেশন চলছে এখন, সবার সব ফোনে একবার দেখিয়ে দিই।
রেডি।
ফটোগ্রাফার ফটোগ্রাফার প্রচুর ফটোগ্রাফার এখানে। ন্যাচারাল লাইটটা আসছে না।
আরে আরো ফটো উঠবে,
হ্যাঁ
এ হ্যাঁ রে সাবাস, এ এটা কি হচ্ছে? একদম ফ্রেম ভর্তি আছে,
ব্যাকগ্রাউন্ডটাও এত সুন্দর।
হুম, ভালো।
সুন্দর দেখতেও লাগছে এদেরকে।
এবার তোরা তোরা যা সবাই।
আমরা খুব শীঘ্রই ইভেন্ট ম্যানেজমেন্টের কোম্পানি খুলবো।
এই
হ্যাঁ আমি করছি।
আয় আয়, ঢোক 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 ঢোক।
না না, ওটা দিয়ে দে ওকে।
রূপসা একটা জিনিস তুলবি? আরে দুটো তুলিস না।
মা কনফিউজড
না, একটা একটা চুজ করতে হবে, you have to choose one.
যে কোনো একটা।
It will be a boy or a girl.
এখন।
তোমরা বসো না, কিসে বাজে না,
পর পর যারা ফটো তুলে নি।
আগে বাবাই বলুক,
বাবা বাবা ধরে বলবে,
বসে যাও, মুখে দেওয়া হয়ে গেছে।
কি ধরে বলবে, কি ধরে বলবে?
ক্যা পকড়না ক্যা চাহতা হ্যায় ভাই?
বাবা এটা ধরে বলবে।
আচ্ছা বাবা বলছে বয়, তাই তো?
It has to be a boy.
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা
Yeah.
চলো দেখা যাক।
নেক্সট এবার বলো দিদা, এটা হচ্ছে বড় দিদা তাই তো?
কর্তা দিদা।
কর্তা দিদা, কর্তা দিদা ভোট
বড় মা বড় মা
বলো তুমি ভোট কাকে দিয়েছো বলো?
দিয়েছে
এই
এ
বয় বাবা। আর দিদা, দিদা কিসে ভোট দিচ্ছে?
চার নম্বর।
যেটা হবে
না
না না এখন ভোট হবে,
এটাই এটাই।
এই তো ভোট তো বেড়ে যাচ্ছে একদিকে।
দিদাও বয়। আচ্ছা
ঠিক আছে,
আমি তো নানি।
পরে পরে এটা হবে।
বলো, কিছু বলবে বলো।
জল কিন্তু খাওয়ালো না।
এইটা আসছে, হ্যাঁ
এই আসছে তাই তো? আর এ এ কন্ট্রোল করতে পারবে না।
এ এ আশেপাশে আসবে না।
হ্যাঁ তাহলে তুমি রেডি থাকো পুরো ব্যাপারটা বোঝার জন্য।
কে আমি?
হ্যাঁ
বাবু তোমার আগে ধুতি খুলবে।
কে? আমার কোনো চাপ নেই, আমি তো খুলেই রেডি থাকি।
ও তো
मैं हूं ना, हाँ, वो उसका क्या होगा, अब वो सोचो उसका क्या होगा।
এখানে সবাই ভাবছে কি হচ্ছে। কাকাকে দেখো, সায়ন পুরো চুপ।
সায়ন চুপ দাঁড়াও,
আমার শোনা
it's a বয়।
এটা হয়ে গেছে।
তো সব ভোট আপাতত বয়ই আছে।
হ্যাঁ কিছু একটা বলবে, ঠিক আছে? রেডি?
ছেলে মেয়ে সমান, কিন্তু তবু আমি বলছি ওর ছেলেই।
আ বাবা,
এ ছেলে হবে, সাবাস, ভোট বাড়ছে কন্টিনিউ ছেলের দিকে, তো সবাই চাই।
না, চুজ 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 করো, খেতে
তুই তুমি বলো। না না তুই খেতে থাক না।
ঠাকুমা কিছুতেই বলছে না।
চুজ করো,
বলো ছেলে না মেয়ে,
চুজ করো,
ধরো কোনটা বলো।
সায়ন জোর জবরদস্তি হাতে দিয়ে দিয়েছে ওটা, ঠাকুমার মনের কথা না শুনে বলো।
চুজ কোনটা?
আচ্ছা তাহলে বয়ই।
মানে তুমি বলো,
উল্টো সোজা। দাদু একমাত্র এখন ভোটে একজনকে দিয়েছে, it's a গার্ল.
এইটাই তো চাইছি, সবচেয়ে ভালো।
ওটা দিক হয়েছে, ওটা দিক।
দাদু
দাদু তো খুব এক্সাইটেড, ছেলেতেই আছে।
ছেলে ছেলে ছেলে।
আমার খুব ইচ্ছা সায়নে যেন মেয়ে হয়। এখানে সবাই মোটামুটি ছেলেতে ভোট পড়েছে, আমার ইচ্ছা মেয়ে।
দুটো ভোট মেয়ের আছে।
এখন পর্যন্ত দুটো ভোট।
দাদু আর জ্যাঠা।
এবার
এটা তোর বল, তুই কে হচ্ছে আগে এটা বল।
জি জি হ্যাঁ জি জি
জিজি
যে মা, যে মা, যে মা, যে মা, যে মা, যে মা।
জি জি বলবে না, আমি চাই একটা ছেলে হোক। আরে দাঁড়াও, ওর আওয়াজ পাওয়া যাচ্ছে না। আমি চাই একটা ছেলে হোক, আর ছেলে মেয়ে যেই হোক, বাট ভোটটা আপাতত ছেলেই।
এ কে হোস?
কাকা দাদা কিছু একটা সাসপেন্স রিভিল করছে।
বলো দাদু দাদু।
আমি সম্পর্কে সায়নের মামা, কিন্তু সম্মান কোনোদিনই দিল না।
দাদু।
দেখা যাক,
আচ্ছা কি কি এই
ভোট আমি এদিকেই দেবো, যেদিকে
আচ্ছা
তো তিন তিনটে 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 ভোট।
ও কটা তাহলে, কটা পেলো? তিনটে, তিনটে।
শুধুমাত্র আমি নয়, ঘরে পাখা চালানোয় প্রকৃতিও সেই জায়গায় সারা দিয়েছে। গালি ওপরে রয়েছে, বয় পড়ে গেছে ওখান থেকে।
বয়টা পড়ে গেছে,
বয়টা সিগন্যাল দিয়েছে, বয়টা সিগন্যাল দিয়েছে যে আমি আছি।
এখনো it's a girl আছে।
ভয়টা এসে বলে দিল আমি এখানেই আছি,
হ্যাঁ আমি এখানেই আছি।
আচ্ছা যে যার মতো বুঝে নি।
ওই জন্য গাল রয়ে গেছে, ভয় পড়ে গেছে।
এইবার একটা হেভি সিচুয়েশনে পড়েছে একজন।
না না না, চোখ বন্ধ পরে আমরা
আমি ভীষণ কনফিউজ, সবাই ভোট দিয়ে দিয়েছে। আমি আমার মনে হয় যে ছেলে হবে, কিন্তু
হ্যাঁ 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 শুনতে চাইছি কিন্তু
কিন্তু
কিন্তু আমার মনে হয় মেয়ে হবে।
তুই এরকম পাল্টি খেয়ে গেলি, এরকম ভাবে পাল্টি গেলি, পাল্টি বাজ ভাবো, পাল্টি বাজ, পাল্টি দেখো, পাল্টি এটাকে বলে পাল্টি,
ও কি বললো? সারাক্ষণ পান্তুয়া পান্তুয়া, এখন তুমি মেয়ে। আমাদের আশা চিরাগ দেখালো ছেলে, আর এখন দেখাচ্ছে পান্তুয়া করে করে মেয়ে।
পাল্টি দেখো, পাল্টি এটাকে বলে।
আমি চাই যে আমার ছেলে হোক, কিন্তু আমার মনে হয় আমার মেয়ে হবে।
হ্যাঁ হ্যাঁ
এটাকে বলে ডিপ্লোম্যাসি।
যাই হবে আমারই হবে।
হ্যাঁ হ্যাঁ, যাই হবে ওর হবে। তো হয়ে গেছে ডিসিশন।
বৃষ্টি এতক্ষণ পরে এসেছে, কেমন হয়েছে এক্সাম?
খুব ভালো হয়েছে।
তো নিয়ে বসে আছে, কি মনে হচ্ছে?
ছেলে হবে, আমার ভাইপো আসছে, আমার যতদূর মনে হয় বানিয়ে আসবে।
আচ্ছা।
আর আমি তোর পিপি হই, জলদি তাড়াতাড়ি দেখা দে।
তুই পিপি না, তুই পিপা।
না, মোটেই না,
পিপি।
খুব অপেক্ষা করছি তুই আসবি বলে।
পেপে হয়ে যাবে তারপর।
আমাকে বলতেই দিচ্ছে না তোর এই হবিস গুলো। তুই আয়, তোর জন্য খুব অপেক্ষা করে আছি। আয়, খুব মজা করবো। See you.
তুমি কি চাইছো?
তোমার ঠাম্মি।
হ্যাঁ,
তুমি মেয়েই হবে, আমাদের বাড়িতে মেয়ে হয়ে আসবে।
আচ্ছা।
বাপরে,
চোখ বুজে আগে দেখো কোনটা তুলে নেবে। হ্যাঁ না না না, তোকে তোকে হবে তো।
এই গেমটা পরে প্রপার প্রপার এটা গেম না না না, এটা গেম খেলবো।
হ্যাঁ চল চল। আচ্ছা, এটা এটা মেয়ে মিন করছে আর এটা ছেলে মিন করছে, ঠিক আছে?
আচ্ছা।
জানবে না, আমরা এটা চাপা দিয়ে দেবো।
আচ্ছা।
কোনটা তুলবে আন্দাজে।
আচ্ছা,
এটা আমাদের জাস্ট আনন্দ, এটা কোনো
না না না, একটা জিনিস হচ্ছে সেটা হচ্ছে আন্দাজে করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হয়ে গেছে অনেক গেম
এটা একবার
এক মিনিট, এটা না, এটা না না, এটা হয়ে যাক।
সবাই খুব এক্সাইটেড এটা দেখার জন্য যে কি হতে চলেছে।
হ্যাঁ, সবার হয় এটা।
আচ্ছা,
কোন ঝুড়িটা তোর পছন্দ বল?
কিছু একটা আছে, এবার আমরা সেটা
হ্যাঁ।
কোনো কিছু আছে তো, কোন ঝুড়িটা
যে কোনো একটা ঝুড়ি তুলে ফেল।
আমার পছন্দ এই ঝুড়িটা, কিন্তু আমি তুলবো এই ঝুড়িটা।
এই মরেছে, বললে পছন্দ এটা তুললো এটা।
আর মনে পুতোই হয়েছে, মেয়ে দেখি।
হ্যাঁ, প্রদীপ তুলেছে।
তাহলে প্রদীপ তুলেছে।
ব্যাস,
আমরা তাতেই আনন্দ, কোনো ব্যাপার না।
খুব খুশি। জ্যাজা তো সব থেকে বেশি খুশি হবে, প্রদীপ তুলেছে।
আমরা খেতে বসে গেছি, বাকি সবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখানে সবাই খাচ্ছি বসে। সায়ন গোছাচ্ছে, ওর কাজ শুরু করে দিয়েছে। যখন এসেছিলাম দেখছিল গোছাচ্ছিল, মাঝখানে এনজয় করলো, আবার গোছাচ্ছে। কাকা সকাল সাড়ে পাঁচটায় উঠে বেরিয়েছে বাড়ি থেকে, ওর অবস্থা খারাপ, ঘুমে আর তাকাতে পারছে না।
মাঝে একবার বললো পিসিকে বলছে মিটা দিয়ে তোর হয়ে গেছে, আমি একটু শোবো। এখন কেক কাটা হবে ফাইনালি, সবাই আছে।
রেডি, ওয়ান টু থ্রি, চলো।
और ये मम्मी के मुंह में ये and this one is for the baby. দাঁড়াও, এখনো শেষ হয়নি, ওটা তোকে খাওয়ালাম, এটা এবার বেবির জন্য।
ও বলছে বাবা, বাবা তুমি কি করে বুঝলে আমার ফ্লেভার চকলেট?
এবার পাপাকে খাবে।
এই সায়নের মাথায় কে কি করেছে জানি না, পাখি পাখি নাকি
হাঁক দিয়ে ভাই, হাগিনি আমি, অন্য কিছু খেলে।
কাকা কাকা কষ্টে আছে এইসব শুনে।
চুলটা এমনি উঠে যাচ্ছে।
নে, নে, নে,
ওইটা, হ্যাঁ, ওইটা, ওইটা।
সব কেক খাওয়া খাওয়ি হচ্ছে।
মুখে মাখাবে না, প্রমিস, মুখে আমি করবো না।
ও করবে না, ভালোভাবে জানে, এখন রিস্ক আছে ব্যাপারটা, এখন করা যাবে না।
কিসকো না না,
সঞ্জিতা পুরোটা কর। আয়, আয়, আয়। আরে মাখাবো না, আরে।
হুম।
এখন প্রায় দশটা বাজে, আমরা এখন বাড়ির দিকে, ওখানে সব সেলিব্রেশন শেষ করে আসছি, খুব টায়ার্ড। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। Till then tata.